আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যে শব্দগুলি ব্যবহার করেছেন সে শব্দগুলি একটু ভেবে আমরা দেখি যে কোন শব্দটা কার আগে এসছে। হ্যাঁ, যেরকম বলা হয়েছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হ্যাঁ, কখনো মতকে আগে নিয়ে এসছে, কখনো জীবনকে পিছনে নিয়ে আসা হয়েছে, কখনো জীবনকে আগে নিয়ে আসা, কখনো পিছন পরে আবার মৃত্যুকে নিয়ে আসা হয়েছে। এর পেছনে হিকমত আছে। তো এখানে আমরা দেখব কওলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তো লা ইলাহা ইল্লাল্লাহ রুকন দুটোই, এক লা ইলাহা আর ইল্লাল্লাহ। তো লা ইলাহাটা আগে কেন নিয়ে এসছে? আগে নাফিটাকে আগে কেন নিয়ে আসা হয়েছে, ইল্লাল্লাহটা পরে কেন নিয়ে আসা হয়েছে? হ্যাঁ, এখানে মুহাদ্দিসিনরা এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এসে তার ব্যাখ্যা করেছেন যে কোনো একটা সম্মানীয় জিনিসকে যদি কোনো একটা জায়গায় রাখা হয়, হ্যাঁ, তো সেই জায়গাটাকে আগে খালি না করে সেই জায়গা সেই জিনিসটা রাখা হয় না। বর্তমানে ধরেন এই ঘরে আপনারা আছেন, তো এখন সম্মানীয় হয়েছে আমরা, আমাদের আসার আগে এগুলো সব বিছানো হয়েছে, হ্যাঁ, তো সম্মান দেখানো হয়েছে, তো এটা খালি ছিল বলে বেছান বিছানো হয়েছে জায়গাটি। আর যদি খালি না থাকতো তাহলে অন্য জিনিসগুলো খালি করে তারপর আপনাদেরকে এখানে রাখা হতো। অনুরূপ কোনো ঘরে যদি একটা নিম্নমানের বস্তু থাকে আর উচ্চমানের বস্তু যদি সেখানে আনা হয়, তাহলে নিম্নমানের বস্তুটিকে সরিয়ে সে উচ্চমানের বস্তুটিকে সেখানে রাখা হবে, তাই না? তো লা ইলাহা ইল্লাল্লাহ এর জায়গা কোনটা, কোথায় রাখা হবে একে? লা ইলাহা ইল্লাল্লাহ এর জায়গা কোথায়? সিনা, ইমান। আ তো আমাদের অন্তরটাকে ভেতরে যা শিরক, বেদাত বা বাতিল মাবুদ আছে সেইগুলি থেকে আমাদের পরিষ্কার করতে হবে। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহটা আমাদের অন্তরে ঢোকাইতে হবে। আহ ভেতরে যদি শিরক, তারপরে কি বলে জঘন্য বা অন্য কোনো জিনিস বস্তু যদি আমাদের অন্তরে থাকে, তার মাঝে যদি আমরা লা ইলাহা ইল্লাল্লাহটাকে আমরা প্রবেশ করে আর যদি ভরে দিই, সেটা ঘুলে মিলে যাবে না, আমরা ঠিক করতে পারবো না কোনটা শিরক, কোনটা বেদাত, কোনটা ইমান। তো আগে আমাদের অন্তরটাকে পরিষ্কার করতে হবে, শিরক এবং বেদাত থেকে দূরে থাকতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে অন্তরে। তারপরে আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ ভেতরে ইমানটাকে ঢোকাতে হবে, তবে আমরা আমরা হব পাক্কা মোমেন এবং ইমানদার। আর যদি ইমানের মধ্যে শিরকও থাকে, বিদাতও থাকে, তাহলে কিন্তু পাক্কা মোমেন হতে পারবেন। যে লা ইলাহা আগে নাফি, খালি করুন জায়গাটাকে, অন্তরটাকে খালি করে লা ইলাহা ইল্লাল্লাহ ঢুকুন, সব মাবুদ বাতিল, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, সমস্ত মাবুদ বাতিল, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই, ইল্লাল্লাহ, এখানে অন্তরে আমাদের প্রবেশ দিতে হবে। যাই হোক, এই অল্পের সময়ের মধ্যে এই লা ইলাহা ইল্লাল্লাহ সামান্য একটু ব্যাখ্যা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এতে আমাদেরকে হেদায়েত দান করার তৌফিক দেন এবং এই অর্থটা বোঝার আমাদেরকে তৌফিক দেন, এর দাওয়াত আমাদেরকে দেওয়া তৌফিক দেন অপরজনকে। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।